আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আজকে আলোচনা করব ছাব্বিশতম আনসার ব্যাটালিয়ন নতুন সার্কুলারটি কত তারিখ প্রকাশিত হবে, কোন মাসে প্রকাশিত হবে, নির্ধারিত তারিখ বলে দেবেন ইনশাল্লাহ। তার আগে বলে রাখি, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পরবর্তী যে কোনো তথ্য সার্কুলার প্রকাশ হওয়ার সাথে সাথে আমি চ্যানেলে আপলোড দিলে আপনার কাছে সবার আগে নোটিফিকেশন চলে যাবে। দেখেন, আমি মূল কথায় চলে আসলাম। আমি সর্বপ্রথম একটি কথাই বলতে চাই, আজকে মূল টপিক হচ্ছে ছাব্বিশতম আনসার নতুন সার্কুলারটি কত তারিখ প্রকাশিত হতে পারে। দেখেন, দু হাজার তেইশ সালে দুইটি দুইটি সার্কুলার প্রকাশিত হয়েছে, একটি হচ্ছে প্রথম দিকে, একটি হচ্ছে লাস্টের দিকে। কিন্তু দু হাজার চব্বিশ সালে এখনও একটি সার্কুলার প্রকাশিত হয়নি। অনেকে আমাকে কল দিয়ে মেসেজ দিয়ে বলতেছে যে ভাই সার্কুলারটা কবে প্রকাশিত হবে, এই বছর তো একটা সার্কুলারও প্রকাশিত হলো না। দেখেন, আমি নির্দিষ্ট তারিখটা বলে দিব। তার আগে বলে রাখি, সার্কুলার কিন্তু অতি শীঘ্রই প্রকাশিত হবে। আপনারা যারা ছাব্বিশতম আনসারে পরীক্ষা দিবেন অথবা আপনার চাকরিটা পেতে চান, আগে থেকে প্রস্তুতি নেওয়ার জন্য আপনাদের জন্য চূড়ান্ত সাজেশন তৈরি করা হয়েছে। চূড়ান্ত সাজেশনটি নিতে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করে সাজেশনটি সংগ্রহ করুন। সাজেশনের মূল্য একশো টাকা। যাদের হোয়াটসঅ্যাপ নেই তারা এই মুহূর্তে মেসেজ করে সাজেশনটি সংগ্রহ করুন। আমি মূল কথায় চলে আসলাম। দেখেন, আজকের টপিকটা হচ্ছে ছাব্বিশতম আনসার ব্যাটালিয়নে কত তারিখ বা কোন মাসে নতুন সার্কুলার প্রকাশিত হতে পারে, এ সম্পর্কে আজকে কথা বলবো। দেখেন, আমরা জানি আর কিছুদিন পরে কিন্তু যেটাকে বলে কোরবানি ঈদ, কোরবানি ঈদের পরে অর্থাৎ জুন মাসে অথবা জুলাই মাসে আপনাদের সার্কুলারটি প্রকাশিত হবে। এটা একশো পার্সেন্ট শিওর ধরে রাখেন, জুন মাস অথবা জুলাই মাসে আপনাদের সার্কুলারটি প্রকাশিত হবে। সার্কুলার প্রকাশ হওয়ার সাথে সাথে আমার চ্যানেলে আপলোড দেওয়া হবে। সার্কুলার আবেদন করতে এসএসসি পাস হলে আপনারা আবেদন করতে পারবেন। উচ্চতা লাগবে পাসপোর্ট ছয় ইঞ্চি, ওজন লাগবে সর্বনিম্ন পঞ্চাশ কেজি, এগুলো হলে আপনারা আবেদন করতে পারবেন। দেখেন, যাদের বডি ফিটনেস ভালো, যাদের প্রিপারেশন ভালো, ইনশাল্লাহ তারা চাকরি পাবেন। বাহিনীতে কিন্তু এত লেখাপড়া লাগে না যে আপনি সামথিং কিছু হালকা প্রিপারেশন নিলে ইনশাল্লাহ হয়ে যায়। প্রিপারেশনটা যদি টপিক ভিত্তিক ভালো পরামর্শভাবে নিতে পারেন, আপনার চাকরি হয়ে যাবে ইনশাল্লাহ। কিছুদিনের মধ্যে সার্কুলার প্রকাশিত হবে, আপনারা চিন্তা করবেন না। যারা বাহিনীতে আগ্রহী, চাকরি পাওয়া বাহিনীতে আগ্রহী, ইনশাল্লাহ তাদের জন্য ভালো কিছু আশা করতেছে। দেখেন, শুধু ছাব্বিশতম আনসার ব্যাটালিয়ন না, অনেকগুলো আনসার অর্থাৎ অনেকগুলো বাহিনীতে কিন্তু নতুন সার্কুলার আসবে আশা করি কিছুদিনের মধ্যে। সেমভাবে ছাব্বিশতম আনসার ব্যাটালিয়নে জুন মাসে সার্কুলারটি প্রকাশের কথা, যদি জুন মাসেও প্রকাশিত না হয় জুলাই মাসে ইনশাল্লাহ একশো পার্সেন্ট শিওর প্রকাশিত হয়ে যাবে। এ পর্যন্ত আজকের ভিডিও। আর কে কোন বিষয় নিয়ে জানতে চাচ্ছেন কমেন্টে মেসেজ করবেন, আর যার যে কোনো সমস্যা কমেন্টে মেসেজ করবেন, কমেন্ট করবেন, সাথে সাথে রিপ্লাই হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।